Hi guys, welcome to my channel. আমি প্রিয়াঙ্কা। এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটুও ভালো নেই, গলা শুনে বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল পড়ছে, গলা ব্যথা। কাল সারাটা রাত একটু ঘুমাতে পারিনি, মানে নিঃশ্বাস নিতে পারছি না, মুখ দিয়ে নিচ্ছি তো গলা শুকিয়ে যাচ্ছে, একটু ঘুমাতে পারিনি। তো সকাল থেকে তো কাজ বাজ সবই করলাম, কি আর করা যাবে বলো, ঠান্ডা লাগলে যে কাজ বাজ কম থাকে তা তো না, সংসার সমস্ত কিছুই করতে হয়। তো মা বলছিল যে শরীরটা ভালো নেই, এসে কদিন থেকে যা। তো আমি বললাম হ্যাঁ যাবো, কারণ সামনে আবার বাবার জন্মদিন আছে, তো জন্মদিন টন্মদিন কাটিয়ে তারপরে যাবো। সেরকম কিছু আবার জন্মদিনে হবে না, তবুও। তো বাবাইকে এখন স্নান করাবো, এখন বাজে প্রায় 12:30। তো কটা শর্ট করলাম, ইচ্ছে ছিল না, শরীর চলছে না, কি আর করা যাবে, করতে তো হবেই বলো। ব্লগ বেশ কদিন ধরে দিচ্ছিও না, তো ভাবলাম ঠিক আছে চলো একটু আপডেট দিয়ে দিই এই আর কি, বেশি কিছু না সেরকম। আর বাবাকে স্নান করাবো, স্নান টান করিয়ে সবথেকে বড় কাজ ওকে খাওয়ানো, খাওয়াতে বসলেই তো মাথা পুরো আমার হ্যাং হয়ে যায়। তা কালকে সারা রাত ঘুমাইনি, ভালো লাগছে না, একটু শুতে পারলে ভালো হতো, বাট ওকে বাবাকে ঘুম না পাড়িয়ে তো আমি কিছুই করতে পারলাম না। কালকে সন্ধ্যাবেলায় এতটাই গলা ব্যথা করছিলো, বাবাইকে আমি পড়াতেও বসিনি, মুখে মুখে একটু পড়িয়েছি ব্যাস, মানে লেখায়ও নি সেরকম একটা পড়ায়ও নি, একটুখানি পড়িয়েই ছেড়ে দিয়েছি। তার মধ্যে তো বাবাই দুষ্টুমি আছে, তোমরা জানোই। হ্যাঁ বাবা, তোমরা তো জানো বাবাই দুষ্টুমি আছে, সেই সব সামলাতে আমার আর ভালো লাগে না। হ্যাঁ বলো, সেটা কি জিনিস? আচ্ছা ঠিক আছে, পরে শুনছি বাবা। ও এখন খেলা করছে, তো আমি বললাম, তুমি একটু খেলা করো, আমি একটু কথা বলে নিই, তো সেই কারণে। আচ্ছা ঠিক আছে, একটু কথা চুপ করলে কথা বলে নিই ছন্তা পাখি। আর মানে কিছু কথা বলছি না, তাও গলা শুকিয়ে যাচ্ছে, মানে কি বলবো। হ্যাঁ পাখি ডাকছে। তো মানে শরীরটা কি বলবো ঠিক ভালো যাচ্ছে না, ঠান্ডা নাই রিসেন্ট কাল পরশু লেগেছে, কিন্তু তার আগের থেকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো বিভিন্ন রকম প্রবলেম দেখা দিচ্ছে, ভাবছি একটা ডক্টর দেখানো দরকার। তো শুভ ছুটিও পাচ্ছে না, ছুটি পেলে দেখি একটা ডক্টর দেখিয়ে নিতে হবে, মানে সমস্যা হচ্ছে। দেখা যাক কবে টাইম হয় আর কি। আর ঠান্ডা তো লেগেছে, ওয়েদার চেঞ্জ, এখন তো ঠান্ডা লাগবেই, তো লেগে গেছে। সেদিন একটু ওই বাড়ি গেছিলাম, ব্যাস তাতে ঠান্ডা লেগে গেছে। মানে সন্ধ্যাবেলা অতটা বাইরে বেরোই না, তো বেরোলেই না হঠাৎ লেগে যায় ঠান্ডাটা। তো এই আর বেশি বড় করছি না, কথা বেশি বলতে পারছি না বাবা, চুপ চুপ, কথা বেশি বলতে পারছি না, গলা শুকেছে তোমাদেরকে বললামই। তো আজকে এই পর্যন্ত থাক, কাল যদি শরীর মন সব ঠিক থাকে, মন তো ঠিকই আছে বাট শরীরটা একটু খারাপ আছে, শরীরটা যদি ঠিকঠাক থাকে কাল আবার নতুন দিনের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর সামনে তো বাবার বার্থডে আছে, তো টুকিটাকি যেটুকুনি যা করি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Bye bye.